হ্যালো সবাইকে, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদেরকে welcome করছি মাইক্রোশটে আরও একটা ক্লাসে। আজকে হচ্ছে আমাদের মাইক্রোশটের 3 নাম্বার ক্লাস, এবং 3 নাম্বার ক্লাস আমরা কি দেখব বলো তো? আমরা হচ্ছে প্রিপোজিশন টপিকটা দেখব। এখন মজার ব্যাপার হচ্ছে ভাই, প্রিপোজিশন অনেক বড় একটা টপিক। এই বড় টপিককে আমরা কিভাবে বসে আনবো, তাই না? অনেক বড় টপিক প্রিপোজিশন। তো অলরেডি একাডেমিক এফআরবি এগুলাতে কিন্তু তোমাদেরকে দেখাইছি এবং কিভাবে পড়বা সব কিছু বলে দিছি। তো আজকে আমরা কিন্তু ওই অ্যানালাইসিসগুলো দেখবো যে আমরা আসলে কিভাবে প্রিপারেশন নিতে পারি। তো ফার্স্টে চলে আসো, আমাদের হচ্ছে ফোকাস এরিয়া দুইটাতে ভাগ করা, যে কোন জায়গা থেকে প্রিপোজিশন আসে। তো বেসিক্যালি তুমি যদি চিন্তা করো ভাইয়া, তুমি যদি বোর্ড প্রশ্ন কিংবা অ্যাডমিশন প্রশ্ন তুমি অ্যানালাইসিস করো, তুমি হচ্ছে দুই ধরনের প্রিপোজিশনের ব্যবহার দেখবা। প্রথম ব্যবহারটাকে আমরা বলতেছি হচ্ছে জেনারেল ইউজ, যে রুলস বেসড, যে কোনটার কারণে কোনটা হচ্ছে, কোন রুলস অনুসারে কোনটা হচ্ছে। আরেকটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, আরেকটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। তো এখন মজার ব্যাপার হচ্ছে অ্যাডমিশন বলো কিংবা এইচএসসি বলো, সব জায়গাতেই এই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের গুরুত্ব সবচেয়ে বেশি এবং এখান থেকেই সবচেয়ে বেশি প্রশ্ন আসে, বুঝছো? সো এই জায়গাটায় আমাদের ফোকাস দিতে হবে। আমি তো ওয়ান শটে দেখাই দিব যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন কিভাবে মনে রাখতে হয়। এছাড়াও কিন্তু আমার চ্যানেলে সম্ভবত 38 মিনিটের একটা ভিডিও আছে যে 250, 200 বা 250 প্লাস অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন কিভাবে মনে রাখতে হয়, ওই ক্লাসটা দেওয়া আছে, অ্যাডমিশন সেগমেন্টে দেওয়া আছে, বাট ওইটা এইচএসসিতেও কাজে লাগবে, ওইটা দেখবো আমরা। এবং অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বোর্ডে খুব গদ বাঁধা কিছু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আসে, ওইগুলা পড়লেই হবে। ওই অ্যানালাইসিসটা তোমাদের বিভিন্ন ব্যাচগুলাতে দেওয়া হয়েছে, ওইটা জাস্ট দেখে নিবা। বা তোমরা যারা হচ্ছে ব্যাচগুলার বাইরে আসো তারা একটু যে কোনো বই বা যে কোনো জায়গায় তোমরা একটু প্র্যাকটিস করলেই পায়ে যাবা। সো ওই লিস্টটা খুব ভালোভাবে পড়বা। আরেকটা আছে হচ্ছে আমাদের জেনারেল ইউজ অফ প্রিপোজিশন, এখান থেকে 38%-এর মতো প্রায় কোয়েশ্চেন আসে। সো আমাদের ফোকাস এরিয়া এইটা আর এইটা। তো এইটা হচ্ছে রুলস ভিত্তিক ভাইয়া। এখন রুলসের ভিতরেও তো ভাই বহুত তোমার রুলস আছে, তুমি কয়টা রুলস পড়বা, তুমি কি কিসের কিসের রুলস পড়বা, সেগুলা নিয়েই কথা বলবো, সেগুলা নিয়েই কথা বলবো। ধরো ইন, অফ, উইথ এগুলা সবচেয়ে বেশি আসছে। তারপর ফর, অ্যাট, ফ্রম, এগুলা এক নজর এই প্রিপোজিশনগুলোর আমরা ব্যবহারগুলো পড়বো। তারপর ধরো এই যে এগুলা খুব কম আসছে, এগুলা হচ্ছে আমাদের মানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এগুলা হচ্ছে আমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তারপরে হচ্ছে ধরো আমার এখানে কম আসছে, about, round, around, under, down, এগুলা কম আসছে। সো এগুলা একটু আমরা দেখবো, দেখবো না যে তা না, তারপরেরগুলো আরও কম আসছে, বাট আমরা একটু দেখে রাখবো, দেখে রাখতে তো আমাদের দোষ নাই। এই যে আছে এগুলা দেখে রাখবো আমরা। এখন চলে আসো আমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন তুমি 300 350 যদি পড়ো, it's enough, admission পর্যন্তও কাভার দেয়। বাট এইচএসসির জন্য যেগুলো আসছে ওগুলাই বারবার পড়ো। হয়তো এরকম 200 মতো প্রিপোজিশন আছে, ওগুলা পড়লেই হবে, প্লাস ভিডিওগুলো দেখো এবং কোন সেগমেন্ট থেকে বেশি কোয়েশ্চেন আসছে এগুলা কিন্তু মোটামুটি বলে দেওয়া আছে। সো এগুলাই মোটামুটি দেখলে প্রিপোজিশনের হয়ে যাবে। সো প্রিপোজিশনে সবাই রুলস পড়তে বলে, আমিও রুলস পড়তে বলবো, বাট আমি রুলসের চেয়ে বেশি গুরুত্ব দিব অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনে। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলাই বেশি আসতেছে, সো এইটা ভালোভাবে পড়বো, প্লাস রুলসগুলো যে কোনো বই থেকে বা যে জায়গায় তুমি পড়ছো, আমার কাছে পড়লে বা যে কোনো জায়গায় পড়লে ওই টিচারের খাতাটা আরেকবার দেখবা, বা যে গ্রামার বই থেকে পড়ছো রুলসগুলো আরেকবার ঝালাই করবা এবং এনাফ প্র্যাকটিস করবা। প্রিপোজিশন এমন একটা জিনিস, তুমি যত বেশি প্র্যাকটিস করবা তত বেশি পারবা। তুমি যদি প্রিপোজিশনের বিগত বছরের 2015 থেকে তুমি যদি কোয়েশ্চেন সলভ করা শুরু করো 24 পর্যন্ত তো, বা 16 থেকে শুরু করে এ পর্যন্ত করো, that will be more than enough for you, ঠিক আছে? ওগুলাই ঘুরে ফিরে আসবে। তো ভালো থাকো সবাই, সবার জন্য শুভকামনা রইল। আজকের হচ্ছে সেশনটুকু এতটুকুই। তোমাদের ক্লাসগুলো ভালো লাগলে একটু ফ্রেন্ডদের সাথে শেয়ার করো, আর যদি মনে হয় ইউটিউবে সাবস্ক্রাইব করলে তোমার উপকার হইতে পারে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। ঠিক আছে, তাহলে দেখা হবে নেক্সট সেশনে।